না, এটা সলিড গরু না, এটা ধাবা গরু, এটা সলিড মাল। তারপরে দামে দরে যাই হোক।
হুম,
কত
আচ্ছা,
নিচে হয়তো বা আমি দুই টাকা খাবো না, বুঝেন নাই? আমি গরু কিনে দিলে ভাববো যে আমি টাকা খাচ্ছি হয়তো।
ঠিক আছে।
না, বাইর করা লাগবে না, এখানে বাইরে করা, এখানে এমনি বাইরে আছে।
ভাই বাইর করা লাগবে না, আমার গরু দেখলে চিনি, বাইর করেন না।
এগুলো তো এমনি বাইরে আছে, এগুলো তো ঘরের মধ্যে নাই।
বাইর করা লাগবে না, বাইর করা লাগবে না।
তো দেখছেন আসলে আমাদের গরু কেনার মিশন চলতেছে, বা আমাদের গরু কেনার মিশন, আমরা গরু কিনতেছি। যাই হোক, আমরা যে গরুগুলো কিনি সেই দামগুলো আমরা কোনো সময় বলি না বা প্রকাশ করি না, কারণ যারা গরু কিনে তারা কিন্তু বারণ করে যে দামগুলো বলা যাবে না। বাট আপনারা ভাইবেন না যে আমি গরু কিনি, গরু সব আপনারাই কিনবেন, আমি শুধু হয়তো বা সাথে থেকে সাপোর্ট করি বা সাথে থাকি আর কি, এই ব্যতীত আর অন্য কিছু না।
তাহলে পারো। হ্যাঁ,
হ্যাঁ, দুটা গরু কিনে তো লাভ নাই, আগে পাটিকে পোষাইতে হবে, দেখতে হবে, বুঝলেন না?
ঠিক আছে, আগে দুটো কিনবে তখন কিন্তু আমরা তো কিনে ফেলেছি, এখন কিনতে হবে ওই আর মতন।
খালি না, এটা সলিড গরু না, এটা ধাবা গরু, এটা সলিড মাল। তারপরে দামে দরে যাই হোক।
হুম,
কত
আচ্ছা,
নিচে আরে তিন সাড়ে তিন না তিনশো দশ বিশ হলে নেওয়া যায় গরুগুলো। আমি কমু না কিছু, বুঝেন নাই? আমরা
আপনার সাজেশন ছাড়া করে কিনবো না, আপনার সাজেশন ছাড়া করে কিনবো
না, আমি আমি সাহায্য করব না, খারাপ দেখা যায় গ্রামে প্রত্যেকদিন গরু কিনা, কেমন জানি নিজেটাই খুব ছোট ছোট দেখা যায়
গরু।
ওনারা কিনে। হয়তো বা আমি দুই টাকা খাবো না, বুঝেন নাই? আমি গরু কিনে দিলে ভাববো যে আমি টাকা খাচ্ছি হয়তো।
ঠিক আছে।
আবার খালার গরু
নিজের খেলা।
এটা নেওয়া হবে না, বুঝতে পারছেন?
হুম।
এটা নেওয়া হবে না।
তো আসলে দেখছেন আমাদের গরু কেনার মিশন আর কি চলতেছে। কি পেট বড় তো একটার।
খাওয়াইলে এখন রে ভাই, খাওয়াইলে একটু ইয়ে হবে না।
হাট হাট সর সামনে থেকে। এটার পেট বড় আছে তো।
নিজের গরু আছে ওটা।
আমরাও সাড়ে চারশো দিয়ে গেছিলাম গতবারের পাটি মিলা, আমরাও সাড়ে চারশো দিছি।
এটা এই দুইটা নি।
বিল্লাল ভাইরাও সাড়ে চার দিছে এই দুটাতে।
তাই পেট বড় একটা।
হ্যাঁ আমরা পেট বড় হলে বাদ দিয়ে দেন, পছন্দ না হলে কি বাদ দিয়ে দেন।
তোমার বাড়ি কোথায়?
নোয়াখালী,
নোয়াখালী কোন জায়গা?
নোয়াখালী।
তোমার গরু কি গো? এই আপনাদের এখানে কার ভোট চলতেছে বেশি? আরে মালিক স্যার আজকে দাম চেয়ে ফেলান, মালিক স্যারের দাম চেয়ে ফেলান আজকে।
পারবে না তাহলে কোন কথা কিলা। এই মালিক না থাকলে হবে কথা কয়।
গরুটা মনে হয় ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছে, সুন্দর দেখা যায়। ওই যে মালিক বের হয়ে আসছে ওটা।